বন্ধুরা, আপনি কি জানেন এই অপরিসীম সৃষ্টির মধ্যে মানব জন্মই সবচেয়ে দুর্লভ ও মূল্যবান? শাস্ত্রে বলা হয়েছে, মানুষকে এই পৃথিবীতে জন্মলাভ করতে হলে তাকে অতিক্রম করতে হয় প্রায় ৮৪ লক্ষ বিভিন্ন প্রকারের জীবের অবস্থান। কিন্তু প্রশ্ন হল, এই ৮৪ লক্ষ যোনি বলতে আসলে কি বোঝানো হয়েছে? সনাতন ধর্মে এমন এক বিশদ ব্যাখ্যা রয়েছে যেখানে বলা হয়েছে যে জীবাত্মা অসংখ্য রূপে ঘুরে বেড়ানোর পরই মানব শরীর লাভ করে। কিন্তু আপনি কি জানেন এই ৮৪ লক্ষ যোনি ধারণার অন্তরালে ঠিক কী রহস্য লুকিয়ে আছে এবং কোন অবস্থায় আত্মা মানব জন্ম অর্জন করে? বেদ ও পুরাণে এই যোনিগুলোর সূক্ষ্ম বর্ণনা রয়েছে। ৮৪ লক্ষ যোনি মানে হল এই বিশাল সৃষ্টিতে বিদ্যমান অসংখ্য প্রাণ প্রজাতি। এগুলোকে মূলত দুই ধরনের ভাগে বিভক্ত করা হয়েছে। একটি হল জন্মগ্রহণকারী বা জোনেজ, আর আরেকটি হল স্বয়ংসৃষ্ট বা আয়োজিত যোনি। এর পাশাপাশি জীবনকে স্থূলভাবেও তিন ভাগেও দেখানো হয়েছে: জলচর, স্থলচর এবং আকাশচারী বা নভোচর। বন্ধুরা, আজ আমরা আপনাদের এই গভীর আধ্যাত্মিক বিষয়ে ধাপে ধাপে ব্যাখ্যা করব। তবে শুরুতেই আপনাদের মনে করিয়ে দিই, যদি আপনি এই ভিডিও দেখছেন তাহলে অনুরোধ করব শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটি পদ্মপুরাণের উপাখ্যান ভিত্তিক ব্যাখ্যা এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন কোনো বিশ্বাসীর উচিত নয় পদ্মপুরাণের কাহিনী অর্ধেক শুনে ফেলা। তাই যদি আপনি সত্যিই শ্রীকৃষ্ণের ভক্ত হন তবে সম্পূর্ণ ব্যাখ্যাটি শুনবেন। আর যদি ভালো লাগে লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। বন্ধুগণ, পদ্মপুরাণে উল্লেখ রয়েছে প্রত্যেক জীব তার নিজ কর্মফল অনুযায়ী পরবর্তী জন্মলাভ করে। উত্তম কর্মই জীবাত্মাকে এই জন্মমৃত্যুর ঘূর্ণি থেকে মুক্তির পথে এগিয়ে দেয়। শাস্ত্রে মতে ৮৪ লক্ষ যোনির মধ্যে মানবজনিকেই সর্বোচ্চ এবং শ্রেষ্ঠ বলা হয়েছে। কিন্তু কেন মানুষকেই সবচেয়ে মূল্যবান গণ্য করা হয় সেটি আমরা পরে ব্যাখ্যা করব। প্রথমে জেনে নেওয়া যাক পদ্মপুরাণের সেই শ্লোকটি যেখানে ৮৪ লক্ষ যোনির সুনির্দিষ্ট সংখ্যা ব্যাখ্যা করা আছে। সেখানে বলা হয়েছে ৯ লক্ষ যোনি জলজ প্রাণীর, ১০ লক্ষ যোনি আকাশচারী পাখির, ৩০ লক্ষ যোনি স্থলচর প্রাণীর, ১১ লক্ষ যোনি বিভিন্ন কীটপতঙ্গের, ২০ লক্ষ যোনি বৃক্ষ লতা উদ্ভিদের এবং অবশিষ্ট ৪ লক্ষ যোনি মানবজাতির ধরন বিভাগ। অর্থাৎ মোট মিলিয়ে ৮৪ লক্ষ ভিন্ন ভিন্ন যোনি বা প্রাণরূপ বিদ্যমান বলে বর্ণিত হয়েছে। তবে এখানে একটি বিষয় মনে রাখতে হবে, কোথাও এমন বলা হয়নি যে মানুষ একবার হারালে আর কখনো মানুষ জন্ম পায় না, কিংবা ৮৪ লক্ষ যোনি ঘুরে আসার পরেই কেবল মানবজন্ম লাভ হয়, এমন সরলীকৃত ধারণাও সর্বত্র পাওয়া যায় না। আসলে জীবাত্মা কোন রূপে জন্ম নেবে তা সম্পূর্ণ নির্ভর করে তার পূর্বকর্মের ওপর। যদি মানুষ পূর্ণ ও সৎকর্মে জীবন চালায় তবে সে দেবলোকে স্থান পেতে পারে এবং সেই পথ তাকে মোক্ষের দিকে নিয়ে যায়। আবার পাপ কর্মের ফলে সে নরকে গমন করে এবং সেখান থেকে তার কর্মানুযায়ী নিচু বা উচ্চ যে কোনো যোনিতে জন্ম নিতে পারে।
আচার্য চাণক্যের একটি বিখ্যাত শ্লোক আছে, নষ্ট হওয়া ধন পুনরায় লাভ করা যায়, বিচ্ছিন্ন হওয়া বন্ধু আবার ফিরে আসতে পারে, কিন্তু একবার হারানো মানব জীবন আর ফিরে পাওয়া যায় না। মানব জন্ম তাই অত্যন্ত দুর্লভ একটি সুযোগ। ঠিক তেমনই রামচরিতমানসেও মানব জন্মের গুরুত্ব অসংখ্য স্থানে ব্যাখ্যা করা হয়েছে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মানুষ জীবন এত মূল্যবান কেন? আজ আমরা সেই কারণটিও জানব। বন্ধুগণ, কারণটি একটাই, ৮৪ লক্ষ যোনির মধ্যে শুধুমাত্র মানুষের মধ্যেই আছে চিন্তা করার অনন্য ক্ষমতা, ভালোমন্দ বিচার করার বুদ্ধি, পাপ পুণ্য বোঝার শক্তি, ধর্ম অধর্মের ভেদ নির্ণয়ের জ্ঞান। কেবল মানুষই আত্মা ও পরমাত্মার উপলব্ধি করতে সক্ষম। মানুষই পারে এই জগতের মহাব্যবস্থা নিয়ে ভাবতে, জ্ঞান অর্জন করতে, নৈতিক সিদ্ধান্ত নিতে। যদি কেউ নিজের দুষ্কর্মে এই মানবজন্ম হারায়, তবে তাকে এমন যোনিতে জন্ম নিতে হবে যেখানে বিবেচনা, চেতনা বা জ্ঞান বুদ্ধি নেই। ফলে সে সেই যোনির চক্রে জড়িয়ে পড়বে। এই কারণেই বলা হয়, অসংখ্য জীবরূপ পেরিয়ে আত্মা একসময় মানব রূপ পায়।
বন্ধুরা, Padma Purana এ বলা হয়েছে, যখন কোনো জীবাত্মা নির্ধারিত ৮৪ লক্ষ যোনির অভিজ্ঞতা পূর্ণ করে এবং তার কর্ম ইতিবাচক হয়, তখন সে পিতৃলোক বা দেবযোনি লাভ করতে পারে। সেই সঙ্গে সে জন্মমৃত্যুর অবিরাম বন্ধন থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ প্রাপ্তির সুযোগও পায়। কিন্তু যার কর্ম অশুভ, তাকে আবার যোনির চক্রে পাঠানো হয় এবং তাকে নতুন করে জন্মমৃত্যুর ধারা অতিক্রম করতে হয়। বেদ ও পুরাণে এই অবস্থাকে দুর্গতি বলা হয়েছে, অর্থাৎ এমন এক অবস্থা যেখানে আত্মা পুনরায় সংসারের চক্রে আবদ্ধ হয়ে যায়। সনাতন ধর্মমতে জীবাত্মা অসংখ্য যোনি পরিভ্রমণ করার পরেই মানব জন্ম অর্জন করে। কিন্তু এতেই মানুষের মনে আরও কয়েকটি প্রশ্ন জন্মায়, যেমন ১. যোনি বলতে আসলে কি বোঝায়? ২. অমৃত বীজ বা জীবশক্তি যদি নশ্বর না হয়, তবে কি মৃত্যুর পরও সেই রূপ অটুট থাকে? ৩. তাহলে কি মানুষ মরলে মানুষই হবে, আর পশু মরলে পশুই হবে? ৪. মানুষের আত্মা কি কখনো পশুর শরীরে জন্ম নিতে পারে না? নাকি ৮৪ লক্ষ যোনির ধারণাটি কেবলই প্রতীকী? এসব প্রশ্নের উত্তর বুঝতে গেলে আগে জানতে হবে, অন্ধ থেকে যে জীবন বা প্রাণের জন্ম হয় তাকেই বলা হয় যোনি। এই যোনির আবার অসংখ্য উপশ্রেণী রয়েছে, যেমন পশুযোনি, পক্ষীযোনি, সরীসৃপযোনি, কীটযোনি, মনুষ্যযোনি ইত্যাদি। তবে এই সংখ্যা সময়ের সঙ্গে স্থির থাকে না, কারণ প্রকৃতির পরিবর্তনের সাথে সাথে নতুন প্রাণীও সৃষ্টি হয়। গর্ভবিজ্ঞানের মতে মানুষের শরীর গঠনের বিবর্তিত ধারা গর্ভে শিশুর বৃদ্ধি প্রক্রিয়াও দেখা যায়। প্রথমে এক বিন্দু জীব, পরে ধীরে ধীরে বহুকোষী রূপ এবং শেষে পূর্ণ মানবাকার।
গবেষকরা বলেন, জরায়ুর ভেতর শিশুটি এমন সব রূপ ধারণ করে যেগুলোকে একসময় বিভিন্ন প্রাণীর অনুরূপ মনে হয়, যেন সে ধাপে ধাপে বহু যোনির চিহ্ন অতিক্রম করে শেষে মানবরূপে জন্মায়। জন্মের পরেও একই বিবর্তন দৃশ্যমান। প্রথমে সে পিঠে শোয়া পৃষ্ঠপ্রাণীর মতো, তারপর বুকের উপর ঘুমায় সরীসৃপের মতো, তারপর ঘাড় তোলে সাপের মতন ভঙ্গিতে, এরপর হামাগুড়ি দেয় চার পেয়ে জন্তুর মতো এবং শেষে ধীরে ধীরে দুই পায়ে দাঁড়িয়ে মানুষের মতো চলাফেরা শেখে। ভয়, রাগ, কান্না, ঈর্ষা, চিৎকার বা আক্রমণাত্মক আচরণ, এই সমস্ত বৈশিষ্ট্য জীবজগৎ থেকে বিবর্তিত হয়ে মানুষের মধ্যে এসেছে। বৈদিক সাহিত্যও বলে মানবদেহের সমস্ত সৃষ্টির আংশিক ছাপ রয়েছে। শ্রীমদ্ ভাগবত পুরাণে উল্লেখ রয়েছে, বিশ্বব্রহ্মাণ্ডের আদিশক্তি প্রথমে সৃষ্টিরূপে প্রকাশিত হয়েছিল। সেই শক্তির বিকাশের ধারায় বৃক্ষ, সরীসৃপ, পশু, পাখি, কীটপতঙ্গ সহ অসংখ্য জীবরূপ প্রকট হয়েছিল। কিন্তু তখনও চেতনার পূর্ণ বিকাশ ঘটেনি। তাই মানুষের সৃষ্টি করা হয় যাতে সেই ব্রহ্মতত্ত্ব উপলব্ধি করতে পারে এবং নিজের অস্তিত্বের গভীর অর্থ খুঁজে পায়। এখন প্রশ্ন আসে, মানুষ মরলে কি মানুষ রূপেই ফিরে আসে, আর পশু মরলে কি সেই পশুরই জন্ম হয়? এখানে ভুল বোঝাবুঝি অনেক। বাস্তবে হিন্দু দর্শন ও আধুনিক অধ্যাত্মতত্ত্ব উভয়ের মতেই জীবন এক ধারাবাহিক যাত্রা। জীবাত্মার অবস্থা নির্ভর করে তার অভিজ্ঞতা, জ্ঞান, পাপ পুণ্য এবং মানসিক প্রবণতার উপর। ধরে নেওয়া যদি হয় যে পশুর আত্মা কেবল পশু জন্ম পায় আর মানুষের আত্মা কেবল মানুষ জন্ম পায়, তাহলে গৌতম বুদ্ধের জাতক কাহিনী সত্যি হতো না, যেখানে তিনি নিজ পূর্বজন্মে কখনো হরিণ, কখনো বানর, কখনো রাজহংস ছিলেন বলে বর্ণনা আছে। বহু ঋষিমুনি নিজেদের পূর্বজন্মে হাতি, ঘোড়া, পাখি এমন বিভিন্ন রূপের কথা উল্লেখ করেছেন। সুতরাং আত্মা কেবল একই শ্রেণীতে জন্ম নেয়, এই ধারণাটি শাস্ত্র সমর্থিত নয়। প্রকৃত অর্থ বুঝতে গেলে জানতে হবে আত্মার যাত্রার তিনটি মূল গতি। ১. ঊর্ধ্বগতি, উন্নত আত্মা দেবলোকে পৌঁছায়। ২. স্থিতিগতি, কর্মের ধারাবাহিকতার জন্য পুনরায় মানুষ জন্ম পায়। ৩. অধোগতি, অসৎকর্মের ফলে আত্মা পশু, কীট বা আরও নিম্নজনিতে পতিত হতে পারে। অধোগতির উদাহরণ শাস্ত্রে তুলনা করা হয়, যেমন আকাশ থেকে পড়ে কেউ খেজুর গাছে আটকে যায়, কেউ বাবার মাটির আরও নিচে গিয়ে পড়ে। কোথায় পতন থামবে তা সম্পূর্ণ নির্ভর করে তার কর্ম ও মানসিকতার ওপর। তাই বলা হয় মানব জন্ম খুবই দুর্লভ এবং একে অত্যন্ত যত্নে রক্ষা করতে হবে। অন্তত স্থিতিগতি বজায় রাখা উচিত, যাতে আবার মানুষ জন্ম লাভ করা যায়।
শাস্ত্রে ৮৪ লক্ষ যোনি সম্পর্কিত বর্ণনা বিভিন্ন পুরাণের সামান্য অমিল নিয়ে পাওয়া যায়, তবে মূল তত্ত্ব একই, সকল জীবের মধ্যেই একই পরম চেতনার প্রকাশ। বহু আচার্য যোনিগুলিকে দু ধরনের ভাগে বিভক্ত করেছেন। এক, যোনিজ, যারা মিলন বা প্রজননের মাধ্যমে জন্ম নেয়। দুই, আয়োজিত, যারা নিজস্ব বিভাজন বা বিকাশের মাধ্যমে জন্মায়, যেমন অ্যামিবার মতো এককোষী প্রাণী। মানুষ মৃত্যুবরণ করলে আত্মা দেহ ত্যাগ করে পরবর্তী যাত্রা শুরু করে। শেষ কৃত্তি বা অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হওয়ার পরে আত্মা তিনটি পথের একটিতে অগ্রসর হয়। সৎকর্ম থাকলে ঊর্ধ্বগতি, স্থিতকর্ম থাকলে মানবজন্ম, আর পাপকর্ম থাকলে অধোগতি। কোন পথে আত্মা যাবে সেটি নির্ধারণ করে সে punarjanma পাবে নাকি মোক্ষের পথে এগিয়ে যাবে। বন্ধুগণ।